টাঙ্গাইল-১ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদের প্রার্থিতা চূড়ান্তভাবে নিশ্চিত করা হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মনোনয়নপত্রের জন্য দাখিলকৃত সকল কাগজপত্র যাচাই বাছাই শেষে টাঙ্গাইল জেলা প্রশাসকের কার্যালয় থেকে শুক্রবার ২রা জানুয়ারি সকালে আনুষ্ঠানিকভাবে তার প্রার্থিতা ঘোষণা করা হয়।
জেলা প্রশাসক মহোদয় এবং রিটার্নিং কর্মকর্তা টাঙ্গাইল কর্তৃক গৃহীত হয়েছে। আলহামদুলিল্লাহ।
প্রার্থিতা নিশ্চিত হওয়ার খবরে ধনবাড়ী ও মধুপুর উপজেলায় সাধারণ মানুষের মাঝে আনন্দ ও উৎসবের সৃষ্টি হয়েছে। এ উপলক্ষে বিভিন্ন স্থানে সমর্থকরা উচ্ছ্বাস প্রকাশ করেন এবং শুভেচ্ছা জানান। সাংবাদিকদের সঙ্গে এক সাক্ষাৎকারে টাঙ্গাইল-১ আসনের স্বতন্ত্র প্রার্থী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ তার প্রার্থিতা নিশ্চিত হওয়ার সংশ্লিষ্ট সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি তিনি এলাকার সর্বস্তরের জনগণের দোয়া ও সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, জনগণের ভালোবাসা ও সমর্থন নিয়ে তিনি টাঙ্গাইল-১ আসনের সার্বিক উন্নয়ন ও মানুষের কল্যাণে কাজ করতে চান।